শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা নতুন বছরটা কে কিভাবে কাটাচ্ছ একটু কমেন্টে জানিও। সমস্ত পুরাতন দুঃখ কষ্ট সব কিছু ভুলে গিয়ে সব নতুনভাবে শুরু করো সবার জীবনটা আর কি। তো আজ তো নতুন বছর, তা বাদেও আজ ছিল আমার ছেলের জন্মদিন। তো আমার আয়ুষ সোনার আজ হচ্ছে জন্মদিন, 5 বছর জন্মদিন হবে আর কি। তো সেই কারণে দেখো সকাল থেকে প্রচুর কাজকর্ম করেছি, সমস্ত বাসি কাজকর্ম, ঘর বারান্দা মোছা টোছা, ঘরের ভিতরে সমস্ত কিছু মানে পরিষ্কার করে নিয়েছি, জানলার পর্দা, কাঁচ, শুধু বিছানা চাদরটা এখনও পাতা হয়নি, কিন্তু বিছানা চাদর টাদরগুলো তুলে সব কিন্তু কেচে ধুয়ে রোদ্দুরে দিয়ে দিয়েছি, সেটা তো একটু আগেই দেখালাম। সমস্ত কিছু রোদ্দুরে দিয়েছি, বিছানা চাদর, কাঁথা, বালিশের কভার। আমি গিয়েছিলাম মেলায়, চড়ক মেলায়, শাড়ি টাড়িগুলো সব কিছুই ধুয়ে কিন্তু রোদ দিয়ে দিয়েছি সকাল সকাল। তো এখন বিছানার চাদরটা মানে পাতলেই কমপ্লিট হয়ে যাবে, এইটুকু কাজ বাকি আছে। তো আজ সারাদিন তো প্রচুর প্রচুর কাজ আছে, তা বাদেও দেখো এখন চলে আসলাম বাগানের ভিতরে। এখানে দেখো আমার ছেলে তুলছিল বরবটি। আসলে বাগানে এসেছিলাম, আয়ুষকে আজ 5 রকমের ভাজা তরকারি দিয়ে একটু ভাত দেব, তো ওই কারণে দেখো এখানে ভাজা করব, ওই কারণে চলে আসলাম বরবটি তুলতে। আর এই যে বরবটি গাছটা দেখছো, এই গাছটা না আমরা না লাগাইনি, এখানে দানা পড়েছিল, দানার থেকে গাছ হয়ে কটা বরবটি হয়েছে। তো সেইগুলো এখন আয়ুষ আর আমি দুজন মিলেই তুলছিলাম। তো দেখো এক এক করে আয়ুষ তুলে দিচ্ছে। আর আমার পাশেই আছে ছোট্ট একটা আম গাছ, একদম ছোট, কিছুক্ষণ আগেই তোমাদেরকে দেখালাম। তো আম গাছে একটুখানি আম গাছে অনেকগুলোই আম হয়েছে কিন্তু। তো দেখো এখন কিন্তু বরবটিগুলো এক এক করে তুলে নিয়েছি, নিয়ে এখন যাব বাগানে, মানে বাগানের ভিতরের দিকে আরও সবজি তুলতে। তো এখন দেখো চলে আসলাম বেগুন গাছের কাছে। আর এখানে দেখো আয়ুষ কিন্তু বেগুনটা মানে ছিঁড়ছিল, তো টানাটানি করে ছিঁড়তে পারলো না বলে ছুরি আনতে গেল, বলছে মা দাঁড়াও আমি ছুরি নিয়ে আসি। তো ও ছুরি আনার আগেই দেখো আমি কিন্তু বেগুনগুলো তুলে নিচ্ছি। আর এখানে দেখো একদম পুচকি পুচকি টমেটো, একদম ছোট ছোট টমেটো হয়েছে। তো এগুলো এখানে আছে, এগুলোকেও তুলতে হবে, একদম একটু একটু দেখো। তো ছোটো ছোটো টমেটো অনেক সময় ধরে তুলতে হবে, তো ওই কারণে এখন তুললাম না। তো এখন যেগুলো তোলা সেগুলো তুলবো। আর এখানে দেখো একটুখানি সবজি, তো আয়ুষ মানে এমনভাবে তুলছে মনে হচ্ছে যে কতটা না জানি ভার ডেকচিটা। তো ওখানে বরবটিগুলো তুলে বেগুনটাও তুলে নিয়েছি কটা, ওই যে আয়ুষের ভাজা করব ওই কারণে অল্প করেই তুলছি, এই দু চারটে করে। তো এখন মানে বেগুনটা তুলে টুলে নিয়ে আর এখন দেখো এই যে টমেটোগুলোও তুলতে চলে আসলাম।
তো বাড়িতে যদি এরকম ছোট্টখাটো সবজি বাগান থাকে তাহলে মানে সবজি তুলতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে এগুলো কোনো সার দেওয়া হয় না, বিনা সারের সবজি, এর টেস্টটা পুরো আলাদাই হয়। তো যারা গ্রামে থাকে তারা বুঝবে যে বাড়িতে সবজি লাগিয়ে খেতে কত ভালো লাগে। তো যারা শহরে থাকে তারা তো বুঝতেই পারবে না যে কত ভালো লাগে। আর
তো দেখো এখানে কিন্তু অনেকগুলোই টমেটো তুলে নিলাম, আর এখন কিন্তু এক এক করে সব টমেটোগুলো আয়ুষ তুলে নিচ্ছে। নিয়ে এখন যাব মানে ওখানে কোটা কাটা হচ্ছে রান্না করার জন্য। এখানে দেখো কুমড়ো ভাজা, মানে কুঁদুলি, আলু এইসব ভাজা, সমস্ত কিছু ভাজাভুজি হবে, তাই কাটাকুটি হচ্ছে। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই গিয়েছিল আয়ুষের কেক আনতে, তো এখানে কেকটা নিয়ে চলে এসেছে। তো কেকটা এখন খুলছি না, কারণ এভাবে নিয়ে এখন ফ্রিজে রেখে দেবো। তো এখন তো মানে রাতে হবে বার্থডেটা, তো ওই কারণে এখন মানে গিয়েছিল বাজারে, তো একবার নিয়ে চলে এসেছে। আর এখন ফ্রিজে কেকটা রেখে দেবো। আর এখানে দেখো বেলুন নিয়ে এসেছে, তারপরে এখানে দেখো টুপি নিয়ে এসেছে, মানে সাজানো যা কিছু লাগে সব কিছু তোমাদের দাদাভাই নিয়ে এসেছে এক এক করে। এই যে দেখো এখানে ছিল বার্থডের লেখাটা। তো সমস্ত কিছু যখন রাত্রে সাজানো গোছানো হবে তোমাদেরকে দেখাবো। তো এখন এই যে রান্নাবান্নার কাজগুলো সব কমপ্লিট করে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো আর কি। তো সকাল থেকে প্রচুর প্রচুর কাজকর্ম করেছি, কিন্তু সব কাজকর্মের সময় তো ভিডিও অন করা হয় না আর কি। তো ভিডিও অন করতে না গেলে না প্রচুর লেট হয়ে যায়, তো ওই কারণে। তো তারপরে দেখো সব দুপুরে মানে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করেছি। তারপরে এখন চলে আসলাম, এই যে এখন রাত হয়ে গেছে। এই যে কিছুক্ষণ আগেই কিন্তু রান্না করে মানে উঠেছি আমি আর আমার একটা যা রান্না করলাম, মানে রাতের যে খাওয়া দাওয়া হবে মাংস টাংস মানে যা কিছু রান্না করেছি এখনই রান্না করে উঠেই এখন চলে আসলাম। এই যে ঘরটাকে সাজাতে হবে, তো এই যে বেলুন ফুলাতে চলে আসলাম। তো অনেকটাও রাত হয়ে যাচ্ছে, তো ওই কারণে দেখো মানে এখনই আমি রান্না করে উঠলাম। আমি যে একটা শাড়ি পরবো বা একটু ভালোভাবে ভিডিও বানাবো, তোমরা বললে বিশ্বাস করবে না, আমি একটা ঠিকভাবে আমার ছেলের ফটো তুলতে পারিনি। তোমরা যা দেখছো এই ভিডিওই করা হয়েছে, যে একটা ভালোভাবে ফটো তুলবো সেই ফটোটাই তোলা হয়নি। মানে এতটা ব্যস্ততা, কাজকর্ম, মানে চারিদিকে একটা অনুষ্ঠান হলে কী হয়, চারিদিকে ছুটোছুটি এই ব্যাপার আর কি। অনেকে দেখেছি মানে সুন্দর করে সেজে গুজে তারপরে মানে খুব ভালোভাবে তারা বার্থডেটা আনন্দ করে, কিন্তু আমারটা পুরোপুরি আলাদা, যে একটু শাড়ি পরবো তাও সময় মানে পেলাম না আর কি। রান্নাবান্না, বাচ্চাদের খাওয়ানো ধোয়ানো অনেকটাই কাজের চাপ ছিল, তো ওই কারণে হয়ে উঠলো না। তো কী আর করা যাবে, পরে ভাবলাম আমি যে একটা ফটো তুলতে পারলাম না। তো এই যে যা কিছু করেছি, এই যে ভিডিও করেছি, ভিডিওর থেকেই মানে ভালো করে স্ক্রিনশট নিয়ে কটা ফটো মানে আলাদা করে রেখেছি, তাছাড়া আর মানে কিছু করার ছিল না। আর তোমাদের দাদাভাইকে কী বলবো, ও মানে ভিডিও ধরতেই চায় না, আর মানে ওসব মানে বিষয়ে ও কোনো কিছু করবে না, ও অন্য কাজে ব্যস্ত ছিল, তো ওই কারণে মানে ফটোটাই তোলা হলো না। আর এখানে দেখো এক এক করে কিন্তু সব বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিলাম। আর অনেকটা রাত হয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে খেতেও দিতে হবে, তো ওই কারণে। আর আরও ইচ্ছে ছিল এই বার্থডেটা আরও বড় করে করব, সবাই মিলে আনন্দ করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। কারণ কিছুদিন আগেই আয়ুষের শরীর খারাপ, এখনও ঠিক হয়েছে, সেটা ঠিক হয়েছে বলতে কিছুদিন আগেই একটা শরীর খারাপের জন্য মানে অনেকটাই ইয়ে হয়ে গেছে। তো তার কারণে ভালোভাবে মানে বার্থডেটা করবো নাই ভাবছিলাম কিছু করবো না, একটু কেকটাই কাটবো শুধু, তো এইটুকুই ভেবেছিলাম। তো তারপরে ভাবতে ভাবতে ভাবলাম 5 বছর জন্মদিন একদম কিছু করব না। তো তারপরে একটু মানে ছোটোখাটো করে একটা ছোট্টখাটো অনুষ্ঠান করলাম আর কি। তো কী আর করা যাবে। তো তোমরা একটু আশীর্বাদ করো আমার ছেলেকে, ও যেন মানুষের মতো মানুষ হয়, বড় হয়। তো তোমরা সবাই ওর জন্য একটু আশীর্বাদ করো, প্রে করো, সবাইকে বলছি। তো একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি যে এই বার্থডেটা করতে পারলাম না বড় করে, ইচ্ছা আছে আমি এই বার্থডেটা বড় করে করব। তো কি সেদিন তোমরা দেখতে পাবে। তোমরা একটু ভালো করে মানে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে আমার আশাটা পূরণ করতে পারবো। আর এখানে দেখো বেলুন টেলুন দিয়ে ঘরগুলো পুরোপুরি সাজিয়ে নিয়েছি। আরও প্রচুর প্রচুর বেলুন ছিল, যে জায়গাগুলো ফাঁকা দেখছো তো সব জায়গায় কিন্তু বেলুন ছিল, কিন্তু বেলুনগুলো না আপন ইচ্ছায় ফেটে ফেটে পড়ে মানে ফেটে যাচ্ছে, আবার মানে দেয়ালের গা থেকে পড়ে পড়ে যাচ্ছে, ওই জন্য ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে সব বাচ্চা কাচ্চা চলে এসেছে, অনেকটাই রাত হয়ে মানে গেছে আর কি। তো এখানে সবাই একটু আশীর্বাদ করছিল আয়ুষকে। এই যে দেখো বেলুনগুলো সব পড়ে পড়ে যাচ্ছে, আর আয়ুষকে সবাই এখন আশীর্বাদ করছিল। তো এখানে মানে তারপরে কেক কাটাকাটি হবে আশীর্বাদগুলো করা হয়ে গেলে। তো দেখো এখানে কিন্তু আয়ুষ একদম পুরোপুরি বসে আছে, আর এটা ছিল একটা জেঠিমা, ওকে আশীর্বাদ করছিল। তো তার আগে ওর ঠাকুরদা ঠাম্মা মানে আশীর্বাদ করলো, আর এখন দেখো এই জেঠিমাটা আশীর্বাদ করে নিল। তো তারপরে আমরা সবাই আশীর্বাদ করবো। আর এখানে দেখো ছিল কেকটা আর পায়েস, আর ওই সাইডে প্রদীপ টদীপ সব কিছুই আছে, সেগুলো দিয়ে আশীর্বাদ করা হচ্ছে। ওকে এখন পায়েস খাইয়ে দিল। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই আসলো, এসে একটু মানে আশীর্বাদ করে নিল। তো প্রথম থেকে দেখো ভিডিওটা অন করতে পারলাম না, আমি একটু ব্যস্ত, ওই যে বললাম ব্যস্তর জন্য আমি ঠিকঠাকভাবে একটা ফটো তুলতেও পারিনি। তো তারপরে আমি চলে আসলাম ওকে দেখো আশীর্বাদ করতে। আর মানে নাইটি পরেই চলে আসলাম, কারণ বলছি না শাড়ি পরার সময়ই পাইনি। আর এই যদিও এই নাইটিটা নূতনই ছিল, তো যাই হোক এভাবে করে আশীর্বাদটা মানে করছি, করে এখন কেক কাটিংটা হবে। আর সব বাচ্চা যে শাড়ি পরবো সব বাচ্চা কাচ্চা মানে রাত হয়ে যাচ্ছে, সবাই বলছে এত রাত হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো ওই কারণে ঝটপট করে মানে কাজ করতে গেলে যা হয়। তো দেখো এখন আমি আমার ছেলেকে আশীর্বাদ করছি। আর আমার খুব খুব ইচ্ছা ছিল আমার ছেলেকে একটা ভালো জিনিস গিফট করার, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তো তোমরা একটু আশীর্বাদ করো, আমাকে একটু সাপোর্ট করো যে আমার এই যে ছোটো ছোটো আশাগুলো আমি যেন পূরণ করতে পারি। আমি এমন কিছু বেশি চাই না, আমি চাই আমার যে ছোটো ছোটো আশাগুলো আছে আমার ছেলেকে নিয়ে বা মানে ছোটো ছোটো যে আশাগুলো সেগুলো আমি যেন পূরণ করতে পারি। তোমরা একটু বেশি করে সাপোর্ট করো আমাকে, তো এইটুকুই বলবো। তো দেখো এখন কিন্তু আমার ছেলেকে আশীর্বাদ করে নিলাম, নিয়ে দেখো এখন মানে পায়েস কেক সব কিছুই খাইয়ে দিয়েছি, দিয়ে এখন যে কেক কাটিংটা হবে। তো কী আর করবো, বড় করে করতে পারলাম না, মনের ভিতরে একটা যেন আফসোস থেকেই গেল, ইস বড় করে করতে পারলাম না। তো যতটুকু করেছি ততটুকু মানে অনেকটাই করেছি। তো তোমরা একটু মানে সাপোর্ট করো, ভালোবাসা দাও, এর থেকে যেন বড় করে আমার ছেলের বার্থডেটা আমি করতে পারি আর কি। তো তারপরে দেখো এখানে এখন কেক কাটিংটা হবে, তো তার জন্য এখানে আমি মানে মোমবাতিটাতে ধরিয়ে দিলাম। আর মানে নানা লোকের নানা রকম কথা, যে কেউ বলে যে ওই মোমবাতিটা নিভাতে আছে, কেউ বলে যে নেই, এই নিয়ে কথা বলছিলাম আমরা। তো কেউ বলছে আছে, কেউ বলছে নেই, এই কারণে এইসব কথা বলতে বলতে তারপরে দেখো আয়ুষকে বললাম তুই এবার কেকটা কাট। তো সবাই দেখো এখানে এখন আয়ুষ কেক কাটছে, এই যে সবাই মিলে এখন কেক কাটছে। আর ওটা ছিল একটা মানে আমাদের বাড়ির পাশেই বাড়ি, ওর পিসি হয় আয়ুষের। তো এখন ওই হাত ধরিয়ে কেকটা কাটিয়ে নিল। তো সবাই মিলে এখন হ্যাপি বার্থডে টু you বলছে আমার ছেলেকে। আর দেখো ও হাসছে, ওর মুখের হাসিটা দেখো। সবাই বলছিল happy birthday to you Ayush, তো আমিও বললাম হ্যাপি বার্থডে টু you আমার সোনা। তো দেখো এখন ওকে আমি একটু কেক খাইয়ে দিয়ে একটু গালের পাশে লাগিয়েও দিলাম। দিয়ে এখন এই যে দেখো ওকে সবাই একটু কেক মাখিয়ে দিচ্ছে, কেক খাইয়ে দিচ্ছে। তো এখন আমি এই কেকটা কেটে সমস্ত বাচ্চা কাচ্চাদের আমি এখন দিয়ে দেবো কেকটা। আর এখানে দেখো বেলুন একটা, মানে আমি বলছি না বেলুন মানে অনেকটাই মানে হাওয়া দেওয়া হয়ে গেছে, আর পটপট করে ফাটছিলো, আর আমি একদম লাফ দিয়ে উঠলাম। তো তারপরে দেখো এই কেকটা নিয়ে এখন সব বাচ্চা কাচ্চাদেরকে কেটে আমি ভাগযোগ করে দেবো। তো তাই কেকটা নিয়ে চলে গেলাম। আর এখন সবাইকে খেতে দিয়েও দেবো, অনেকটা রাত হয়ে গেছে। তো দেখো এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে বার্থডে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আর আমার ছেলেকে সবাই আশীর্বাদ করো।